এভরিওয়ান আসসালামু আলাইকুম, কবুতর প্রেমী সবাইকে স্বাগত। আমি শিমুল, আজ চলে আসলাম আমাদের প্রাণপ্রিয় আদনান ভাইয়ের কবুতরের খামারে। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন ভাই? ফোন নাম্বার ঠিকানা ভাইয়া?
Zero one eight five three five double eight nine double eight.
ঠিকানা ঢাকা খিলগাঁও মেরাদিয়া কাজীবাড়ি পার্কের গলি নাকি ভাই? আর কবুতরের দাম আগের মতো সাতশো, আটশো, এক হাজার, পনেরোশো। সো আর আদনান ভাই প্রতি সপ্তাহে দুইটা ভিডিও আসে, একটা আসে হলো শুক্রবার বিকাল পাঁচটা, আরেকটা আসে মঙ্গলবার বিকাল পাঁচটা। তো আপনারা চাইলে এখান থেকে কবুতর কালেকশন করতে পারেন। যদি কোনো ভাই লফটে আসতে চান আসতে পারেন। এমনকি আমি একটা কথা বলে দিই, এখানে আপনি গিরিবাস সিঙ্গেল মাদি কবুতর, নর কবুতর, এমনকি রেসার নর মাদি, এমনকি কিছু ক্লাবের কবুতর, কিছু BRPFC ক্লাবের কবুতর, ভালো ভালো কিছু বিদেশি লাইনের কবুতর থাকবে ইনশাআল্লাহ। এখানে গড় ভর্তি কবুতর। আমরা যদি একটু এই পাশটা একটু দেখাই দিই, দেখেন মাশাআল্লাহ কত সুন্দর সুন্দর কবুতর দেখেন, একদম গড় ভর্তি ইনশাআল্লাহ। আফসান গ্রিজেল, টাইগার গ্রিজেল, আপনারা চাইলে এখানে আসতে পারেন নাকি ভাই?
চকো
চকো আছে, অনেক সুন্দর সুন্দর কবুতর আছে ইনশাআল্লাহ। আমরা যদি আগে একটু পঁয়তাল্লিশ নাম্বার খাঁচার কবুতর একটু দেখাই, এটার দামটা পরেই বলবো, জাস্ট চকোটা একটু দেখাই দিই। পাঁচচল্লিশ নাম্বার কবুতরের খাঁচায় আছে চকোটা, চমৎকার কোয়ালিটি একটা কবুতর মাশাআল্লাহ। আমরা ইনশাআল্লাহ আপনার ভিডিওটা শুরু করতেছি। যারা কম দামে কবুতর নিতে চান তারা অবশ্যই চ্যানেলটা অবশ্যই ইনশাআল্লাহ সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন ইনশাআল্লাহ। তো দর্শক এখানে আছে বিসমিল্লাহ বলে আমাদের প্রাণ ভাই আপনার ভিডিওটা শুরু করতেছি। ভাই আমি আবারও বলি, যারা কবুতরের ব্যবসা করতে চান যে ভাই আসলে আমরা তো কবুতরের ব্যবসা করতে চাই, কবুতর কিনতে চাই, তো আপনারা চাইলে খামারে আসতে পারেন। এখান থেকে আপনার আটশো, এক হাজার, বারোশো টাকা দিয়ে নিয়ে ভাই অ্যাভেলেবেল পনেরোশো, দুই হাজার টাকা ইনশাআল্লাহ বেশ বিক্রি করতে পারবেন। ভাই আটাত্তর নম্বর কবুতরের কাছে এই কবুতরের কত রাখবেন ভাই?
বারোশো টাকা মাত্র।
মাত্র বারোশো টাকা নাকি? অনলি ফর মাত্র বারোশো টাকা। প্রথম জোড়াটা শুরু করলাম ইনশাআল্লাহ বারোশো টাকা দিয়ে, যাদের লাগে তারা নেবেন। এখানে আছে আশি নম্বর কবুতর কাছে সুপার মিলি কবুতর, দেখেন মাশাআল্লাহ, সামনে মাদি পিছিয়ে নর, আল্লাহর মধ্যেই দেখেন খুব সুন্দর। ভাই কত এই জোড়াটা ভাই?
এটাও বারোশো টাকা,
বারোশো টাকা। অবশ্যই বারোশো টাকা মাত্র। আশি নাম্বার। তিরাশি নাম্বার ভাই
এটাও বারোশো টাকা।
এখানে আছে বারোশো টাকা মাশাআল্লাহ, খুব সুন্দর এই পেয়ারটা। যারা একসাথে পাঁচ ছয় জোড়া নেবেন তাদের জন্য একটু ভাই, যারা পাঁচ ছয় জোড়া নেবে তাহলে ডেলিভারি চার্জ ফ্রি দেওয়া যাবে ভাই।
হুম, দেওয়া যাবে।
আচ্ছা ওকে। তারপরে এখানে আছে এক পিস ভাই, নর নাকি ভাই?
এটা হলো নর কবুতর একটা, পাঁচশো টাকা, পাঁচশো টাকা
একটা সিঙ্গেল নর কবুতর, খাঁচা নাম্বার পঁচাশি, মাত্র পাঁচশো টাকা ভাই, মাত্র পাঁচশো টাকা। দর্শক যাদের লাগবে তারা অবশ্যই চালান নিতে পারবেন আল্লাহর রহমতে। এখানে আছে হলো
এক জোড়া, এক হাজার টাকা।
এক জোড়া বিরাশি নাম্বার কবুতরের কাছে, দাম কত ভাই? মাত্র এক হাজার, শিওর? ওকে ঠিক আছে মাশাআল্লাহ। দর্শক এখানে আছে খুব সুন্দর এক জোড়া কবুতর, ক্লাবের নাকি ভাই? নটটা BRPFC ক্লাবের না?
হ্যাঁ, BRPFC, BRPFC
আচ্ছা একাশি নাম্বার কবুতরের কাছে নটটা BRPFC ক্লাবের, মাদিটা হোম বেড দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুব সুন্দর। আমরা একটু BRPFC ক্লাবের কবুতরটা ইনশাআল্লাহ আপনাদের দেখাই দেবো। দর্শক দেখেন BRPFC ক্লাবের কবুতরটা একটু ঘুরান ভাই, দুই হাজার তেইশ five zero one eight six seven, five zero one eight six seven নাকি ভাই? মাত্র মাত্র পনেরোশো টাকার বিনিময়ে এই কবুতরটা আপনি নিতে পারবেন নাকি ভাই?
পনেরোশো টাকা।
মাশাআল্লাহ। খাঁচা নাম্বার উনআশি, খুব সুন্দর এক জোড়া সবজি রেসার কবুতর, পুরানা লাইনের কবুতর ভাই, এগুলো ঘন্টার পর ঘন্টা বাচ্চা কাছে দৌড়াইতে পারবেন। নরের চোখটা দেখেন মাশাআল্লাহ, নটটা BRPFC ভাই।
এইটা নটটা BRPFC. হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা অনেক সুন্দর কবুতর একটা, নটটা চোখটা আগে দেখেন ভাই, আগে ট্যাগ দেন পর আগে চোখটা দেন ভাই, দেখেন চোখটার অবস্থা দেন মাশাআল্লাহ। দর্শক দেখেন, এই যে দেখেন মাশাআল্লাহ, চোখটা দেখলে শান্তি ভাই। জি ভাই একটু ট্যাগ নাম্বারটা বলে দেন। হ্যাঁ দর্শক দেখেন এটা হলো BRPFC ক্লাবের four zero four three nine seven, আবার একটু বলি, দুইবার বলতে হয় নাম্বারটা, four zero four three nine seven নাকি ভাই?
হুম, এটা নর কবুতর।
ওকে নর কবুতর। আচ্ছা
আর এটা বিআরপিওর দুইটা রেস করা।
মাদিরা দুইটা রেস করা আছে না? আচ্ছা মাদিরা দুইটা রেস করা আছে, মাদির নাম্বারটা বললে একটু ঘুরান ভাই, one three four seven double five নাকি ভাই?
হুম হুম, বিআরপিও
আচ্ছা, এই জোড়াটা কত রাখবেন ভাই?
এটা পনেরোশো টাকা।
একদম পনেরোশো। এই পেয়ারটা যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম পনেরোশো। যাদের লাগবে তারা নেবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে ইনশাআল্লাহ কবুতরগুলো ডেলিভারি দেওয়া হবে। ভাই এখানে একান্ন নম্বর খাঁচায় অল্প অনেকগুলো কবুতর আছে ভাই, আলগি দেন ভাই।
পাকিস্তানি
সব পাকিস্তানি কি নর্মাদি না জোড়া ভাই?
জোড়া
আচ্ছা, পাকিস্তানি জোড়াগুলো কবুতরগুলা এখানে প্রায় অনেকগুলো আছে, সব টেডি আছে, কামাগার আছে নাকি ভাই?
টেডি কামাগার গোল্ডেন অনেক কিছু।
আচ্ছা, কিভাবে কি এই জোড়া কবুতরগুলো ভাই?
পাঁচ জোড়া পাঁচ হাজার টাকা
পাঁচ জোড়া পাঁচ হাজার। পাকিস্তানি কবুতর আছে এখানে পাঁচ জোড়া পাঁচ হাজার টাকা। এক জোড়া দুই জোড়া নিতে পারবো না, না একসাথে নিতে ভাই?
ইচ্ছা।
যার জন্য ভালো লাগে নাকি? যার জন্য ভাই কাঠের উপরে দাঁড়াইছে দেন ভাই, একটু সময় দেখে। আসলে ভাই আমরা তো আর এত ডিসপ্লে ডিসপ্লে করি না। দেখেন এই জাস্ট এই একটু দেখেন ভাই কত সুন্দর মাশাআল্লাহ, এই এক পেয়ার এই এক পেয়ার লারা দেন, ওই দিক দিয়ে আতরা দেন ভাই। দেখেন মাশাআল্লাহ, পাঁচ জোড়া কবুতর মাত্র পাঁচ হাজার টাকা নাকি ভাই? একসাথে পাঁচ জোড়া নিলে কোনো অফার টফার থাকবো ভাই না লাস্ট অফার দিয়ে দিয়েছেন ভাই?
লাস্ট
আচ্ছা, একদম লাস্ট অফার দিয়ে একদম ডিসকাউন্ট দিয়ে দিয়ে দিয়েছেন ইনশাআল্লাহ। দেখেন দর্শক একদম সুস্থ সবল কবুতর মাশাআল্লাহ।
ওইটা দেওয়া যাবে, ওটা গাড়ি ভাড়া ওটা দেওয়া যাবে
আচ্ছা, পাঁচ জোড়া একসাথে নিলে ডেলিভারি চার্জটা একদম ফ্রি দেওয়া হবে ইনশাআল্লাহ। খাঁচা নাম্বার একান্ন, যাদের লাগবে পাকিস্তানি কবুতর যারা পছন্দ করেন তারা নিতে পারেন ইনশাআল্লাহ। এখানে আছে উনসত্তর নাম্বার কবুতর খাঁচা, আর মাক্সি রেসার কবুতর কত ভাই?
বারোশো টাকা,
মাত্র বারোশো টাকা। এই পেয়ারটা যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম বারোশো। যাদের লাগবে তারা অবশ্যই ইনশাআল্লাহ কালেকশন করে এখান থেকে নিতে পারবেন। সবজি রেসার কবুতর মাশাআল্লাহ একদম সুপার কোয়ালিটির, চোখটা দেখেন মাশাআল্লাহ, কবুতরটা ওভার লাইট কালারের, খাঁচা নাম্বার পঁচাত্তর, দাম মাত্র বারোশো টাকা।
বারোশো
হ্যাঁ, হিউজ পরিমাণ কালেকশন থাকবে। প্লিজ আপনার কাছে একটাই রিকোয়েস্ট থাকবে, ভিডিওটা না টেনে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইনশাআল্লাহ। ছিয়াত্তর নাম্বার কবুতর কাছে এক পিস কবুতর একদম ভাই, কবুতর একটু হাতে লোন ভাই, কবুতর ধরে দর্শক আমরা একটু দইরা দেখাবো, খুব সুন্দর একটা কবুতর মাশাআল্লাহ। একটু বার করেন তো ভাই কবুতরটা,
মাদি
একটা একদম সুপার কোয়ালিটির একটা মাদি কবুতর মাশাআল্লাহ। আমরা যদি একটু চোখটা ধরে দেখাবো, ব্যালেন্সটা দেখেন মাশাআল্লাহ, চোখটা দেখেন, হ্যাঁ জাস্ট একটু চোখটা দেখেন দর্শক। যারা রেসার জগতে আছেন, যারা কবুতর নিয়ে কাজ কাম করেন তারা জানেন ভাই কত সুন্দর আল্লাহর মধ্যে। জি ভাই কত দামটা এটা?
এক হাজার টাকা।
মাত্র এক হাজার। ওকে ছেড়ে দেন ভাই। ছিয়াত্তর নাম্বার কবুতরের খাঁচা, এটা যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম এক হাজার, কোনো চোখে বানি কোনো অসুবিধা নেই, সুপার কোয়ালিটি ভাই। আফসান গ্রিজেল, আচ্ছা এটা আফসান গ্রিজেল নর না মাদি ভাই?
এটাও একটা ক্লাব আছে মাদি মাদি এক হাজার,
মাদির কত রাখুন ভাই? মাত্র এক হাজার। আফসান গ্রিজেল মাদি কবুতর খাঁচা নাম্বার সত্তর, দাম মাত্র এক হাজার। ওকে ভাই, এখানে আছে চুইঠাল একটা,
বড় সাইজের তো। এটা নর কবুতর পাঁচশো টাকা,
মাত্র পাঁচশো টাকা নটটা ভাই, শিওর? ওকে সাতাত্তর নাম্বার ভাই মাক্সি, মাত্র চারশো টাকা ভাই।
এটা চারশো টাকা।
ভাই পঁয়তাল্লিশ নাম্বার কবুতর কাছে চকো নর না মাদি ভাই? চকোটা মাদি, একটু মাদিরা দেন তো, বার করেন তো ভাই মাদিরা।
মাদি মাদি
এখানে আছে একটা চকো মাদি কবুতর, আমরা যদি একটু সময় দেখাই মাশাআল্লাহ দেখেন খুব সুন্দর এই যে ব্যালেন্সটা দেখেন চকো মাদির।
এটা রেস করা বিআরপি বিআরপিইএল।
আচ্ছা বিয়ার বিন না? আচ্ছা চোখটা দেখেন তো ভাই, মাশাআল্লাহ খুব সুন্দর একটা কবুতর। আচ্ছা কি অবস্থা ভাই এটা বলেন তো ভাই? মাংস ভরপুর না?
এটা আলোচনা সাথে।
ওকে আচ্ছা দর্শক এটা আলোচনা সাপেক্ষে থাকবে, যাদের লাগবে তারা অবশ্যই কথা বলবেন। পাঁচচল্লিশ নাম্বার কবুতর কাছে এখানে আছে এক জোড়া খুব সুন্দর চৌচল্লিশ নাম্বার কবুতর কাছে, মাদি ডিম পারবো, এটা নর এটা মাদি মাশাআল্লাহ।
মাদি ডিমে বসে ডিম পারবো, আজকাল ভিত্তে ডিম পেরে দেবো।
এটা নতুন আসছে না ভাই? আচ্ছা এই জোড়াটা কত রাখবেন ভাই?
এটা দুই হাজার টাকা নিলে সতেরোশো টাকা, পনেরোশো টাকা ফিক্সড।
একদম সতেরোশো টাকা। খাঁচা নাম্বার চৌচল্লিশ, পনেরোশো টাকা ফিক্স ভাই।
হুম,
ওকে, এখানে আছে একজোড়া দশ নাম্বার কবুতরের খাঁচা, মাশাআল্লাহ খুব সুন্দর, আপনি দেখতে পাচ্ছেন, মাত্র পঁচিশশো টাকা।
এটা পঁচিশশো টাকা।
এটা যদি কোনো ভাবে নেন দাম একটু লাভ দেন ভাই, একদম পড়বে পঁচিশশো টাকা। যারা কবুতর চিনবেন জানবেন তার নেবেন। পাইট রেসার খুব সুন্দর খাতারনাক কোয়ালিটি মাশাআল্লাহ দেখেন দর্শক। এখানে একটা মাদি ডিম পেড়ে কিন্তু দেখেন বই রয়েছে ভাই, চিপ আছে ভাই দেখা যায়।
হ্যাঁ, এটা রেস করা, এটা
আচ্ছা মাদিটা রেস করা,
BRPFC, BRPFC
খাঁচা নাম্বারটা বলে দিই, one four zero nine seven.
একশো চল্লিশ নয়শো সত্তর।
কত ভাই এটা? ও ট্যাগ, এটা রেস আছে না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ওকে, আমরা দেখাই দিই ইনশাল্লাহ আপনাদের দর্শক। দর্শক আমরা একটু ট্যাগ নাম্বারটা দেখি।
এই যে মাদিরা চিপ লাগানো আছে।
আচ্ছা
একশো চল্লিশ নয়শো সত্তর,
নয়শো নয়শো সত্তর, একশো চল্লিশ নয়শো সত্তর নাকি ভাই? একশো চল্লিশ নয়শো সত্তর,
চল্লিশ নয়শো সত্তর, একশো চল্লিশ নয়শো সত্তর।
নয়শো সত্তর। দেখা যাক কি অবস্থা। রেস করা কয়টা রেস করছে ভাই?
এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাতটা রেস করা, সাতটা সাতটা রেস করা আছে।
সাতটা রেস করা মাদিরা কত টাকা ভাই ডিমশো? সাতটা রেস করা মাদিরা কত ভাই?
এটা পাঁচ হাজার টাকা।
একদম পাঁচ হাজার। এই মাদিরা যদি কোনো ব্যাপারে নেন দাম পড়বে একদম পাঁচ হাজার টাকা। যাদের খাঁচা নাম্বার এগারো। ভাই বারো নাম্বার এখানে আছে এক জোড়া ভাই আফসান গিজেল, একদম পনেরোশো।
পনেরোশো টাকা, পনেরোশো,
এই পেয়ারটা যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম পনেরোশো টাকা। দেখেন মাশাআল্লাহ, এক দুটোটা পায়ে রিং আছে, একটা হলো পিতলের রিং, একটা হলো প্লাস্টিকের লাল রিং। যাদের লাগবে তার নেবেন। খাঁচা নাম্বার বারো, দাম মাত্র কত? পনেরোশো।
পনেরোশো।
ওকে, এখানে আছে আরেক জোড়া, এটা পনেরোশো টাকা।
এটা পনেরোশো।
খাঁচা নাম্বার ছিচল্লিশ, লারা দেন ভাই কবুতরটা।
এটা হলো ব্ল্যাক চকো,
এটা ব্ল্যাক চকো দেখেন মাশাআল্লাহ, একটা পায়ে রিং আছে, একটা কোনো রিং নাই। যদি কোনো ভাবে নেন একদম কত ভাই?
পনেরোশো।
একদম পনেরোশো টাকা। এটা নরোটা মাদি না, ফিক্স প্রাইস না ভাই?
হুম হুম, হ্যাঁ, এটা সেট করবো।
ওকে ভাই এখানে আছে এক জোড়া, কি অবস্থা এটা ভাই?
এটাও পনেরোশো টাকা, বারোশো টাকা ফিক্স।
একদম পনেরোশো, একদম বারোশো টাকা। খাঁচা নাম্বার সাতচল্লিশ, যাদের লাগবে তারা নেবেন ইনশাল্লাহ। এখানে আছে আরেক জোড়া ভাই,
এটা বারোশো টাকা।
মাত্র বারোশো। এখানে আছে এক পেয়ার কবুতর দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুব সুন্দর, দাম পড়বে একদম বারোশো টাকা।
এটা নটটা দুইটা রেস করা আছে।
নটটা। সদস্য এখানে আছে এক জোড়া লাহোরি কবুতর, পঞ্চাশ নাম্বার কবুতর কাঁচা ব্ল্যাক লাহোরি না ভাই? কি অবস্থা লাহোরিটা ভাই? এটা
এটা পনেরোশো টাকা, পনেরোশো।
একদম পনেরোশো। পঞ্চাশ নাম্বার কবুতর কাছে যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম পনেরোশো টাকা।
একবার কোনো কাটা ফাটা কিচ্ছু নেই, পুরা পিওর একবার।
ক্লিয়ার না? ওকে ঠিক আছে। খাঁচা নাম্বার বাষট্টি, এক জোড়া রেসার কবুতর
বাইরে পরে দৌড়ে
মাশাআল্লাহ দেখেন খুব সুন্দর, মাত্র এক হাজার।
এক হাজার টাকা জোড়া।
এই পেয়ারটা যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম এক হাজার টাকা। খাঁচা নাম্বার বাষট্টি, যাদের লাগবে তারা নেবেন। খাঁচা নাম্বার তেষট্টি, এক জোড়া সবজি রেসার কবুতর, দাম পড়বে মাত্র এক হাজার টাকা।
এটা এক হাজার,
যাদের লাগবে তারা অবশ্যই ইনশাআল্লাহ নেবেন, খুব সুন্দর, দুটোটা পায়ে লাল রিং দশ। এখানে আছে এক জোড়া কবুতর,
এটা এক হাজার।
এটাও এক হাজার টাকা। দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর এই কবুতর, এটা নয়, এটা মাদি মাশাআল্লাহ দেখেন নর্মালি খুব সুন্দর, মাত্র এক হাজার না ভাই? ওকে। খাঁচা নাম্বার পঁয়ষট্টি, একটা মাদি নাকি ভাই?
ন ন নটটা পাঁচশো টাকা।
নটটা কত ভাই? মাত্র পাঁচশো টাকা, শিওর? ওকে। তারপর আছে তিরানব্বই নাম্বার ভাই,
নর পাঁচশো টাকা,
তিরানব্বই নাম্বার খাঁচা নটা মাত্র পাঁচশো টাকা, শিওর চারশো টাকা।
চারশো টাকা ফিক্স।
ওকে, এই জোড়াটা ভাই
এটাও এক হাজার টাকা।
মাত্র এক হাজার।
হুম,
এখানে আছে একানব্বই নাম্বার কবুতরের কাছে, এটা নয় এটা মাদি, দাম মাত্র কত ভাই? এক হাজার না?
এক হাজার টাকা।
একদম।
হুম, নটটা দিয়ে রেস করা
নটা রেস করে আছে দুই হাজার বাইশের নর, একদম কত ভাই?
বিআরপি এক হাজার
এক হাজার। ওকে, এখানে আছে হলো উনানব্বই নাম্বার কবুতরের খাঁচা ভাই, এই পেয়ারটা কত?
এক হাজার।
মাত্র এক হাজার। এই পেয়ারটা যদি কোনো আবেদন নেন দাম পড়বে একদম এক হাজার টাকা, যাদের লাগবে তারা নেবেন। এখানে আসছে হলো সাতাশি নাম্বার কবুতরের কাছে, দাম একদম কত ভাই?
পঁচিশশো।
পঁচিশশো টাকা। এই রেসার পেয়ারটা যদি কোনো আবেদন নেন দাম পড়বে একদম পঁচিশশো টাকা। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুব সুন্দর, যাদের পছন্দ হবে যাদের ভালো লাগবে তারা নেবেন ইনশাল্লাহ। এখানে আছে হলো এক পিস কবুতর, আচ্ছা মাদি, কি অবস্থা মাদিটার ভাই?
মাদি কবুতর। হ্যাঁ, টাইগারের মাদি এক হাজার টাকা।
এই মাদিটা যদি কোনো আবেদন নেন দাম পড়বে একদম এক হাজার টাকা, একটা রিং দেওয়া আছে। এখানে আছে আরেকটা মাদি না, double bar cream bar, cream double bar, কত ভাই মাদিটা?
এটা double bar, cream বারের ডাবল বার এক হাজার টাকা।
মাদিনা নর।
মাদি মাদি
এই মাদিটা যদি কোনো আবেদন নেন নাম দাম পড়বে একদম এক হাজার না ভাই? ঠিক আছে। তারপর আছে এখানে এক জোড়া কবুতর, ছিয়াশি নাম্বার ভাই, ছিয়াশি নাম্বার কবুতরের খাঁচা দুই হাজার।
দুই হাজার টাকা,
এই ছিয়াশি নাম্বার কবুতর খাঁচার কবুতরটা যদি কোনো আবেদন নেন দুইটা দুই চোখে দেখেন আসলে খুব সুন্দর কবুতরটা ভাই, যারা চিনবেন তারা নেবেন। খাঁচা নাম্বার ছিয়াশি, দাম মাত্র কত ভাই?
দুই হাজার টাকা।
একদম দুই হাজার টাকা। ওকে, অষ্টআশি নাম্বার কবুতরের খাঁচা দেখতে পাচ্ছেন কোনো ট্যাগ নাই পায়ে, রেসার কবুতর মাশাআল্লাহ খুব সুন্দর।
বারোশো টাকা।
এই পেয়ারটা যদি কোনো আবেদন নেন দাম পড়বে একদম বারোশো টাকা। হ্যাঁ, যারা চিনবেন তারা নেবেন ইনশাআল্লাহ। নব্বই নাম্বার সুপার মিলি কবুতর একদম বারোশো ভাই। এই পেয়ারটা যদি কোনো আবেদন নেন দাম পড়বে একদম বারোশো টাকা। বিরানব্বই নাম্বার ভাই, দুইটা কবুতর, দুইটা মাদি কত করে ভাই?
মাদি দুটাই। ওই চক চকটা হলো গিয়ে পনেরোশো টাকা, আর এটা হলো গিয়ে আটশো টাকা।
আটশো আর পনেরোশো না?
হুম, চকটা দুটা রেস করা আছে।
শিওর প্রাইস দুইটা রয়েছে না?
হ্যাঁ,
ওকে ভাই, আটচল্লিশ নাম্বার কবুতর কাছে দুইটা মাদি কত ভাই?
এটা দুটা মাদি আটশো টাকা পিস।
দুইটা মাদি আটশো টাকা, আটশো টাকা পিস, দুইটা ষোলোশো টাকা না?
হুম, ওইটা ক্লাবের সবজিটা।
এটা ক্লাবের। আচ্ছা, এটাও একটা রিং দেওয়া আছে দুই হাজার পঁচিশের দেওয়া যায় না?
হুম,
ওকে ঠিক আছে। এখানে আছে এক জোড়া ভাই,
এটা পনেরোশো টাকা।
আটানব্বই নাম্বার কবুতরের কাছে এই পেয়ারটা যদি কোনো আবেদন নেন দাম পড়বে একদম পনেরোশো টাকা, যাদের লাগবে তারা নেবেন। রেড চেকার না ভাই?
হ্যাঁ হ্যাঁ, ওই নটটা দুইটা রেস করা আছে।
ওকে, এখানে আছে এক জোড়া সাতানব্বই নাম্বার।
নাম্বার চাইলে দিয়ে দেওয়া যাবে, সমস্যা।
আচ্ছা, এই পেয়ারটা কত ভাই?
এটা পনেরোশো টাকা।
খাঁচা নাম্বার কত এটা? সাতানব্বই।
সাতান্ন
খাঁচা নব্বই সাতানব্বই যদি কোনো আবেদন নেন দাম পড়বে একদম পনেরোশো টাকা ভাই। ওকে, বাম্পার সাইজের এক জোড়া আছে এখানে হলো আফসান গ্রিজেল, দুইটা সেম রিং দেওয়া দেখেন ভাই, সাইজটা দেখেন ভাই মাশাআল্লাহ, একদম মনে লাগার মতো এক জোড়া কবুতর।
পনেরোশো, বড় সাইজ দুই হাজার।
যারা নেবেন তারা একটু ভাই এটা ট্যাগ নাম্বার বলে দেন তো বার করুন তো কবুতরটা ভাই, খুব সুন্দর একটা দুই হাজার টাকার কবুতর, খুব সুন্দর একটা কবুতর, কবুতরটা দেখাই দেই। আর ট্যাগ নাম্বার হলো five eight zero double five নাকি ভাই?
হুম,
আর ওইটা দেই ওই ট্যাগ নাম্বারটা বললাম, এটা একটু বললা দেই। এই ট্যাগ নাম্বার হলো, একটু ঘুরান ওই দিক দিয়ে কইতে পারেন আগে,
না নাইন এইট জিরো,
না না seven double three seven double three zero eight six নাকি?
হ্যাঁ উল্টা লাগে
ওকে আচ্ছা, একদম কত ভাই?
দুই হাজার টাকা।
ঠিক প্রাইস মাশাআল্লাহ, এটা দাম পড়বে একদম দুই হাজার টাকা।
হ্যাঁ বড় সাইজ কবুতর তো
এখানে আছে একদম হোয়াইট চুইটাল ভাই,
তিন হাজার টাকা।
মাত্র তিন হাজার। কি কবুতর ভাই?
রেসার চিঠালের
চুইটাল রেসার, একদম কত ভাই?
তিন হাজার টাকা।
একদম তিন হাজার টাকা। খাঁচা নাম্বার পঁচানব্বই, যাদের লাগবে তারা অবশ্যই ইনশাল্লাহ কালেকশন করে এখান থেকে ইনশাল্লাহ নিতে পারবেন। এখানে তিন পিস কবুতর।
তিন দুটা মাদি
আচ্ছা, কত এই পেয়ারটা ভাই?
মাদি মাদি দুটা দুটা একসাথে নিলে দুই হাজার টাকা।
হোয়াইট বিউটি না?
পাই বিউটি না, এটা রেসার দুই হাজার টাকা।
একদম কত ভাই? ও রেসার, সরি, দুইটা কত ভাই একসাথে নিলে? মাত্র দুই হাজার টাকা দিয়ে দিবেন?
হুম
ওকে ঠিক আছে। তারপরে এখানে আছে এক জোড়া ভাই
দিল মাটি।
মাক্সি রেসার, খাঁচা নাম্বার নিরানব্বই, খুব সুন্দর মাসাল্লাহ জোড়াটা।
হুম
ওইটা নর, এটা মাদি, মাদিটা মনে হয় ক্লাবের না, নটটা, নটটা ক্লাবের।
হ্যাঁ হ্যাঁ নটটা নটটা এটা পনেরোশো টাকা।
কত জোড়াটা ভাই? একদম পনেরোশো। ওকে, এখানে আছে এক জোড়া ভাই, দুটা মাদি কত করে ভাই?
মাদি দুটো দুটোই মাদি আটশো টাকা পিস।
আটশো টাকা পিস, শিওর?
হুম
ওকে ভাই, এখানে আছে হলো চুয়াত্তর নাম্বার কবুতরের খাঁচা, একটা আফসান গিজালের মাদি। মাদিরা কত ভাই? নর না মাদিটা? নর।
হুম না না মাদি না, বড় সাইজের আটশো টাকা।
আচ্ছা, বড় সাইজ মাদিরা কত ভাই? খাঁচা নাম্বার চুয়াত্তর, দাম পড়বে একদম আটশো টাকা নাকি ভাই? ওকে, এখানে আছে আটষট্টি নাম্বার খাঁচা, দুইটা মাদি, দুইটা মাদি কবুতর আটশো টাকা পিস না?
এইটা দুটো মাদি আটশো আটশো টাকা পিস।
দুইটা মাদি কবুতর আটশো টাকা পিস। যাদের পছন্দ হবে, যাদের ভালো লাগবে তারা নেবেন। খুব সুন্দর মাদিগুলো মাশাআল্লাহ, বড় সাইজের।
এটা জোড়া,
তো এখানে আছে এক জোড়া কবুতর, খাঁচা নাম্বার সাতষট্টি, মাদি ডিম পারবো, তার জন্য মাদি ঠোরকাইতেছে। দেখেন দুইটার পায়ে রিং আছে।
এটা দুইটাই বিআরপিএল এর জোড়া বারোশো টাকা।
কত ভাই জোড়াটা? বারোশো টাকা। ওকে, ছেষট্টি নাম্বার কবুতর কাছে এখানে আছে এক জোড়া কবুতর মাশাআল্লাহ, মাত্র এক হাজার।
এক হাজার টাকা।
এই পেয়ারটা যদি কোনো আবেদন নেন দাম পড়বে একদম এক হাজার টাকা। যাদের পছন্দ হবে, যাদের ভালো লাগবে তারা অবশ্যই নিতে পারবেন। এখানে আছে কিছু কবুতর ভাই,
মাদি কবুতর সব
কটা মাদি ভাই এখানে?
কটা জানি, পাঁচটা মনে হয়। হ্যাঁ পাঁচটা, পাঁচটা টেডির মাদি ছয়শো টাকা পিস।
পাঁচটা মাদি আছে। পাঁচটা মাদি কত করে ভাই? ছয়শো টাকা পিস। পাঁচটা টেডির মাদি আছে এখানে ছয়শো টাকা পিস। আপনি দেখতে পাচ্ছেন খুব সুন্দর মাশাআল্লাহ, কোয়ালিটি ফুল। যাদের লাগবে তারা নেবেন। খাঁচা নাম্বার বাষট্টি মাশাআল্লাহ। এখানে আছে একদম গিরিবাজ ভাই, এই গিরিবাজটা কত ভাই?
এটা হলো পনেরোশো টাকা।
একদম পনেরোশো এই জোড়াটা।
হ্যাঁ
এই পেয়ারটা যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম পনেরোশো। কি কবুতর এটা ভাই?
এটা ওই জিরা গলা আর মিল লাইন
ওকে ঠিক আছে। খাঁচা নাম্বার বাহাত্তর ভাই,
এটা মাদি এক হাজার।
মাত্র এক হাজার। এটা যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম এক হাজার টাকা। খাঁচা নাম্বার বাহাত্তর। এখানে আছে আরেক পিস
এটাও রেস করা, নাম্বার করে দিই
টুরিস্ট করা। আচ্ছা
নাম্বার করলে কি বাড়ি করতে পারবো?
পারবো না
দশ পঞ্চান্ন
এভাবে না, zero one triple five one three.
One three.
কত?
হ্যাঁ, এটা পনেরোশো টাকা।
পনেরোশো না? খাঁচা নাম্বার তিয়াত্তর। ওকে, এখানে আছে এক পিস,
এটাও রেস করা, এটা চারটে রেস করা।
এটা চারটে রেস করা। খাঁচা নাম্বার উনচল্লিশ, এটা চারটে রেস করা আপনি দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। One zero seven zero five eight, one zero seven zero five eight.
Five eight.
কত ভাই?
এটা পনেরোশো টাকা।
পনেরোশো, শিওর।
হ্যাঁ,
তো এখানে আছে এক জোড়া কবুতর মাশাআল্লাহ আপনি দেখতে পাচ্ছেন। কি অবস্থা ভাই এটার?
এটা হলো সারাংপুরি।
সারামপুরের কত ভাই?
সারাংপুরি এটা নিলে বারোশো টাকা।
একদম বারোশো ফিক্সড।
হুম,
তো এখানে আছে এক পেয়ার কবুতর মাশাআল্লাহ আপনি দেখতে পাচ্ছেন।
এটা টেডি হইতে চার পেয়ার।
টেডি, এটা কি রানিং জোড়া ভাই?
হ্যাঁ, এটা রানিং জোড়া, এটা পনেরোশো টাকা।
আচ্ছা, এই টেডিটা কত ভাই? আচ্ছা, এখানে আছে এক জোড়া টেডি, তারপরে এখানে আছে আরেক জোড়া টেডি নাকি ভাই?
এটাও পনেরোশো টাকা।
এটাও পনেরোশো টাকা। টেডিগুলো কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর। এগুলো আরেক জোড়া টেডি, তারপরে এখানে আছে আরেক জোড়া টেডি নাকি ভাই? এটা টেডি না?
হ্যাঁ,
এইটা টেডি মাশাআল্লাহ দেখেন দর্শক, তিন জোড়া টেডি দেখাইলাম। এই যে এখানে আছে আরেক জোড়া টেডি, এই চার জোড়া টেডি নাকি ভাই?
হুম, পনেরোশো টাকা।
টেডিগুলো কত করে পড়বে ভাই? পনেরোশো করে জোড়া।
হুম,
টেডি পেয়ারগুলো যদি কোনো আবেদন নেন দাম পাবে একদম পনেরোশো করে, যাদের লাগবে তারা অবশ্যই নিতে পারবেন। এখানে আছে হলো সবজি রেসার কবুতর, এটা নর এটা মাদি, দেখেন মাত্র এক হাজার না ভাই?
এক হাজার টাকা। হুম,
এই পেয়ারটা যদি কোনো আবেদন নেন দাম পড়বে একদম এক হাজার টাকা। তারপরে এখানে আসলে একটা কবুতর মাত্র এক হাজার, শিওর।
এটাও এক হাজার টাকা।
ওকে, এখানে আছে এক পিস ভাই
এটা মাদি কবুতর,
মাদি আছে, মাদিরা কত ভাই?
মাদিটা আটশো টাকা।
মাত্র আটশো টাকা দিয়ে দিবেন।
হুম,
ওকে, আর এটা
এটা এক হাজার টাকা।
কি কবুতর? নর না মাদি?
মাদি মাদি,
মাদি একটা মাত্র এক হাজার টাকা। ওকে, আর এটা
ওইটাও মাদি এক হাজার।
কি মাদি রে ভাই? রেসার, মাত্র এক হাজার।
হ্যাঁ, রে স্যার,
ওকে, এটা কি এটা ভাই?
এটা নর পাঁচশো টাকা।
মাত্র পাঁচশো টাকা। এটা ভাই এটা কত?
এটা নর পাঁচশো টাকা।
মাত্র পাঁচশো টাকা। উনষাট নাম্বার কবুতর কাছে মাত্র পাঁচশো টাকা এই কবুতরটা। আফসান ভাই কত ভাই? আটান্ন নাম্বারে মাত্র আটশো টাকা, খাঁচা নাম্বার আটান্ন নাকি ভাই?
এটা মাদি আটশো।
ওকে, এখানে আছে একটা ভাই, এই মাদিরে কত ভাই?
এটাও মাদি, এটাও আটশো টাকা।
মাত্র আটশো টাকা, খাঁচা নাম্বার পঞ্চান্ন। যাদের লাগবে তার অবশ্যই কালেকশন খুব সুন্দর মাসাল্লাহ, বড় সাইজ দেখেন আল্লাহর রহমতে। এখানে আছে এক পেয়ার কবুতর ভাই,
জোড়া বারোশো টাকা।
এই জোড়াটা যদি কোনো আবেদন নেন দাম পড়বে একদম বারোশো, যাদের লাগবে তারা নেবেন। বাংলাদেশ যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি দেওয়া হবে। তিপ্পান্ন নাম্বার কবুতরের কাছে আফসান গিজেল, এটা নর এটা মাদি।
মাদি একখানতে নর একখানতে।
কত ভাই জোড়াটা?
এটা পনেরোশো টাকা।
একদম।
হুম হুম,
এটা যদি কোনো আবেদন নেন দাম পড়বে একদম পনেরোশো, যাদের লাগবে তারা অবশ্যই কালেকশন করতে পারেন এখান থেকে ইনশাল্লাহ। এখানে চুইটাল একটা রেসার কবুতর, মাদিরা কত ভাই?
মাদি এক হাজার টাকা।
খাঁচা নম্বর ছাপ্পান্ন, দাম পড়বে একদম এক হাজার, যাদের লাগবে তারা নেবেন ইনশাল্লাহ। এখানে আছে একটা চুইটাল রেসার বাচ্চা কবুতর,
বাচ্চা চারশো টাকা।
মাত্র চারশো টাকা, অনলি ফর মাত্র চারশো টাকা, যাদের পছন্দ হবে তারাও নেবেন অবশ্যই ইনশাল্লাহ। এখানে আছে একটা বন্ডিনেট কবুতর নাকি, মাত্র চারশো টাকা।
এটা চারশো টাকা।
এটা যদি কোনো আবেদন নেন দাম পড়বে একদম চারশো টাকা, একটা নর কবুতর না ভাই?
হ্যাঁ,
ওকে, এটা
এটা আটশো টাকা জোড়া।
এই জোড়াটা যদি কোনো আবেদন নেন খাঁচা নম্বর তেরো, দাম পড়বে একদম আটশো টাকা, যাদের লাগবে তারা অবশ্যই ইনশাল্লাহ কালেকশন এখান থেকে।